নিজেদের মাটিতে বাংলাদেশকে পেয়ে ব্রাজিল বানিয়ে ছেড়ে দিল অস্ট্রেলিয়া। ফিরিয়ে আনল ব্রাজিল জার্মানির মধ্যকার 2014 বিশ্বকাপের সেমিফাইনালের স্মৃতি। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে আই গ্রুপে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ ফুটবল দল। এই ম্যাচে স্বাগতিক অস্ট্রেলিয়ার কাছে 7-0 গোলে পরাজিত হয়েছে জামাল ভুঁইয়ার দল। অস্ট্রেলিয়াকে কোনো চ্যালেঞ্জই জানাতে পারেনি বাংলাদেশ। প্রতিপক্ষের মাঠে খেলতে নেমে বাংলাদেশ এদিন অস্ট্রেলিয়ার জালে কেবলমাত্র একটি শট নিতে পেরেছে, সেটিও লক্ষ্যে রাখতে পারেনি বাংলাদেশ। অন্যদিকে ম্যাচের প্রায় 70% বল দখলে রেখে প্রতিপক্ষ বাংলাদেশের জালে 29 শট নিয়েছে অস্ট্রেলিয়া, যার 14টি রেখেছে তারা লক্ষ্যে। ম্যাচের চতুর্থ মিনিটে ব্রাজিলের জালে গোল উৎসব শুরু করে অস্ট্রেলিয়া। এর শেষটা হয় 84তম মিনিটে গিয়ে। প্রথমার্ধেই 4-0 গোলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। এরপর দ্বিতীয়ার্ধে গুনে গুনে আরও 3টি গোল হজম করে জামাল ভুঁইয়ার দল। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রাটা ভালো শুরু করতে পারেনি বাংলাদেশ। উল্টো বিধ্বস্ত হয়ে আই গ্রুপের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে আছে বাংলাদেশ দল।